তোমাকে পড়ছি, গভীর অভিনিবেশে তোমাকে পড়ছি। তুমি কবিতা নাকি রূপকথা ভাবার সুযোগ হয়নি কখনো। সত্যি বলতে ভাবার প্রয়োজনই বোধ করিনি। এতখানি নিমগ্ন হয়ে তোমাকে পড়ছি যে মাঝে মাঝে মনে হয় তুমি মাটি পাথরের পৃথিবীর নয়, তুমি কাল্পনিক কেউ। কল্পনা সমুদ্রের ঢেউ ভেঙে মধুকর ডিঙা বেয়ে কৃষ্ণ দ্বাদশীও এক রাতে তুমি এসে দাঁড়ালে আমার সৈকতে। তারপর আমি জানলাম মাটি পাথরের পৃথিবীতে এখনো গান আছে, এখনো হাসনাইনা রাতে ফোটে, এখনো করা যায় কারো জন্য প্রিয় প্রতীক্ষা। আমি মেধাবী নই, পাঠ্যপুস্তক আমাকে আকর্ষণ না করে বিকর্ষণ করত। একান্ত বাধ্য হয়ে ওই শুষ্ক বইগুলো গলধকরণ করতাম। পাঠ্যপুস্তক খুলে বসলে কালো অক্ষরগুলোর বদলে চোখের সামনে দেখতে পেতাম তেপান্তরের মাঠ। সে মাঠে সাদা ঘোড়ায় চড়ে ছুটছে রাজার কুমার। কখনো দেখতাম খেলার সাথীদের, কখনো ক্লাসের জানালার পাশে বসা চশমার চোখের মেয়েটিকে। এই অভ্যেস আমার পাল্টায়নি। প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন এভাবেই গেছে। পড়ার অমনোযোগী আর হীনবল ছিলাম বলে আমাকে সবাই বলতো গাধা। পড়া পারিনি বলে কতবার যে শিক্ষকরা আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছেন, যে শিক্ষকরা আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছেন, হাতে বাহুতে পিঠে সপাং সপাং করে বেত চালিয়েছেন, নীল ডাউন করিয়েছেন, সেই আমি জীবনে প্রথমবার মনোযোগ খুঁজে পাই তোমাকে পড়তে গিয়ে। প্রথমবার অনুভব করি পড়ার আনন্দ। প্রথমবার জানতে পারি পড়া হতে পারে এত সুখকর, এত স্বপ্নময়। যে আমার আজীবন বই খুললে ঘুমে জড়িয়ে আসতো দুই চোখ, সেই আমি আজ রাতের পর রাত নিদ্রাহীন পড়ে চলেছি তোমাকে। তোমাকে পড়ছি, গভীর অভিনিবেশে তোমাকে পড়ছি। তুমি কবিতা নাকি রূপকথা ভাবার সুযোগ হয়নি কখনো। সত্যি বলতে ভাবার প্রয়োজনই বোধ করিনি কোনোদিন। এতখানি নিমগ্ন হয়ে তোমাকে পড়ছি যে মাঝে মাঝে মনে হয় তুমি মাটি পাথরের পৃথিবীর নয়, তুমি কাল্পনিক কেউ। অরুণিকা, শুধুমাত্র তোমাকে পড়ে আজন্মের গাধা ছেলেটি আজ অনবদ্য মেধাবী। ভালো থেকো। ইতি রুদ্র।